এই সুযোগটা গ্রহণ করে ওরা আবার একটা দল তৈরি করছে, আহলে হাদিস। কি হাদিস? আহলে হাদিস। আহল মানে হচ্ছে পণ্ডিত, আহল মানে কি? আর এক আহল মানে হচ্ছে পরিবার, পরিজন। আহলে হাদিস মানে যারা হাদিসের পণ্ডিত। এই নামটার ভিতরে ভুল আছে। আহলে হাদিস যারা পরিচয় দেয়, আমরা তো সবাই, আমি সহ, মন খারাপ করেন না, তারা কিন্তু সহি হাদিস ছাড়া গরিব হাদিস, আজিজ হাদিস, হাসান হাদিস এগুলো কিন্তু মানে না। মানে কি? এই জন্য এই দলটার নাম রাখা দরকার ছিল আহলে সহি হাদিস। আমার কথার ভুল ধরেন, আহলে হাদিস মানে আমি সব হাদিস মানব, ঠিক কি না? আমলের দৃষ্টিকোণ থেকে আমি সহি হাদিসকে বেশি প্রাধান্য দেব, এটা আমার দায়িত্ব। জোরে বলেন, কথা বলে না। কিন্তু আপনি তো অন্যগুলো মানতেছেন না, শুধু একটা মানতেছেন, আহলে সহি হাদিস। শুধু আপনার দলের নাম রাখা দরকার ছিল আহলে সহি হাদিস। আপনার এলাকায় এই বাড়ি, আপনার বাড়ি এলাকায়, আমার বাড়িও এই এলাকায়। এই যে সমস্যাগুলো আমরা তৈরি করতেছি, আর আমাদের এই মারামারি দেখে, খামচা খামচি দেখে ইহুদিরা বলতেছে বেশ ভালোই চলতেছে রে। আমার কথায় কেউ দাদা মন খারাপ করেন না। আপনার বাবু আহলে হাদিস, আমার বাপ কোন আহলে হাদিস, আমার চোদ্দ গোষ্ঠী আহলে হাদিস। ভাইরা আমার, তার মানে এই নয় যে আমি হাদিসের তুলতুলাগুলো মানব। খাওয়ার পরে মিষ্টি খাওয়া সুন্নত, মিষ্টি খাইতে কার না ভালো লাগে, জোরে বলেন। কিন্তু যেই রসুল খাওয়ার পরে মিষ্টি খাইতেন, ওই রসুল কিন্তু যুদ্ধের ময়দানে, বদরের যুদ্ধের ময়দানে লোহার হেলমেট পরে, লোহার পোশাক পরে, নাঙ্গা তরবারি নিয়ে তিনশো তেরো জন মুসলমান নিয়ে এক হাজার কাফেরের বিরুদ্ধে লড়াই করে ইসলামের পতাকাকে উড্ডীন করেছেন বদরের প্রান্তরে। আহলে হাদিস সাহেব, আপনি কোথায়? আপনার এই হাদিস, হ্যাঁ, মাথা কিন্তু ওয়াশ হয়ে যাবে ভাইয়া। কোথায় আপনি আছেন এখন বলুন, জবাব দেন। আপনি তৈরি হয়েছেন মুসলমানদের ভিতরে বিভেদ সৃষ্টি করার জন্য। এখন আপনারা আমাকে ভালো বলেন আর খারাপ বলেন, আমার তাতে কোনো যায় আসে না। আপনি যদি আমাকে ভালো বলেন, আমার চার পয়সারও উপকার নাই, আর আপনি যদি আমার খারাপ বলেন, তাও আমার চার পয়সারও ক্ষতি নাই। মানুষের ভালো মন্দের সার্টিফিকেট মানুষ দেওয়ার কে? মানুষের ভালো মন্দের সার্টিফিকেট দিবেন আল্লাহ।
ঠিক কি না? আপনি তো আমাকে কিয়ামতের দিনে সুপারিশ করতে পারবেন না। সুপারিশ করবে কে? আমার রসুল। আমার রসুলের বাণী আমি বলবোই, আপনার রগ কেন, আপনার কলিজা যদি ছিদ্র হয়ে যায়, আমার এই কণ্ঠ এক সেকেন্ডের জন্য স্তব্ধ থাকবে না। চেষ্টা শুরু করে দিল। ইসলাম বিরোধী শক্তি তার নাগরিকত্ব বাতিল করে দিয়ে তাকে বিদেশে পাঠিয়ে দিয়েছিল। জোরে বলেন ঠিক না ব্যাঠি? শুধু তাই নয়, ডক্টর মিজানুর রহমান আজহারি যখন তিনি এই বাংলাদেশের মানুষদেরকে কোরআনের দিকে আহ্বান করতে লাগলেন, তার মাহফিলে যখন দুই লক্ষ, চার লক্ষ, পাঁচ লক্ষ, দশ লক্ষ মানুষের সমাবেশ শুরু হয়ে গেল, ইসলাম বিদ্বেষীরা সহ্য করতে পারল না, তাকে কৌশলে দেশ থেকে বের করে দিয়ে তাকে মালয়েশিয়ায় পাঠিয়ে দেওয়া হয়েছে। জোরে বলেন ঠিক কিনা? তার মানে বোঝা গেল রসুলের সময়ও এই ষড়যন্ত্র ছিল, আজ পর্যন্ত এই ষড়যন্ত্র আছে, কিয়ামত পর্যন্ত এই ষড়যন্ত্র, তিনটা ষড়যন্ত্র এই পৃথিবীর জমিনে জারি থাকবে। জোরে বলেন ঠিক না ব্যাঠি? বন্ধুগণ আমার খেয়াল করুন, মিশরের জয়নাব আল গাজালি, একটু খেয়াল করুন, মিশরের ভূখণ্ডে ইখওয়ানুল মুসলিমিনরা যখন তামাম মিশরের ভূখণ্ডে কোরআনুল কারীমের আইন কায়েম করতে চাইল, সম্রাট জামাল নাসেরের সহ্য হল না। সম্রাট জামাল নাসের তেল বেগুনে জ্বলে উঠল। উনিশশো পঁয়তাল্লিশ সালে মিশরের ভাগ্যাকাশে ঘন কালো মেঘ দেখা দিল। আমার ভয়েরা, মিশরের ভূখণ্ডে যারা ইসলামী আন্দোলনকে বেগবান করতে চায়, মিশরের পার্লামেন্টে যারা কোরআনুল কারীমের আইনকে কায়েম করতে চায়, এরকম শীর্ষ তিনজন নেতাকে সম্রাট জামাল নাসের ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করেছিল। জোরে জোরে বলেন ঠিক কিনা? মিশরের স্বাধীনতা সংগ্রামের মহান বীর, আমাদের দেশে যারা স্বাধীনতা সংগ্রাম করেছিল তাদেরকে বীর মুক্তিযোদ্ধা বলা হয়। জোরে বলেন ঠিক কিনা? আবার তাদের কি বলে মুক্তিযুদ্ধে তাদের ত্যাগ, তাদের স্যাক্রিফাইসের কারণে মুক্তিযোদ্ধার আবার ক্যাটাগরি আছে, বীর শ্রেষ্ঠ, বীর উত্তম, বীর প্রতীক। জোরে বলেন ঠিক কিনা?
মিশরের স্বাধীনতা সংগ্রামের মহান বীর আব্দুল কাদের আওদাকে সম্রাট জামাল নাসের ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করে দিলাম। শেখ ফরগালির মতো বিশ্ব নেতাকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করে দিল। ইমাম হুজাইবির মতো সর্বজন শ্রদ্ধেয় আলেমের বিরুদ্ধে ফাঁসির রায় হয়ে গেল। মিশরের ডাক্তারেরা তার বডিকে পরীক্ষা নিরীক্ষা করে দেখলাম, মেডিকেল রিপোর্ট আসলাম, ইমাম হুজাইবি এমন একজন বয়োবৃদ্ধ মানুষ যার বয়স হওয়ার কারণে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করার মতো তার শরীর পারমিট করে না, তার বডি পারমিট করে না। এই জন্য ফাঁসির রায়টা কমে দিয়ে তাকে যাবজ্জীবন সাজা দিয়ে কারাগারের ভিতরে তাকে হত্যা করা হয়েছে। জোরে জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা খেয়াল করুন, বাংলাদেশের জমিনে অধ্যাপক গোলাম আজমের বিরুদ্ধে যখন ফাঁসির রায় হয়ে গেল, মেডিকেলের ডাক্তারেরা পরীক্ষা নিরীক্ষা করে মেডিকেল রিপোর্ট দিল, অধ্যাপক গোলাম আজম এমন বয়োবৃদ্ধ মানুষ, ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করার মতো বডি তার নাই, বয়স তার নাই, একেবারে নাজুক হয়ে গেছে, বয়সের ভারে ভারাক্রান্ত হয়ে গেছে। এই জন্য আদালত ফাঁসির রায়টা কমায় দিয়ে যাবজ্জীবন তাকে কারাদণ্ড দিয়ে দিল। আমার ভাইরা, যাবজ্জীবন অবস্থায় অধ্যাপক গোলাম আজম পৃথিবীর সফর শেষ করেছিল। জোরে বলেন ঠিক কিনা? এই পৃথিবীর যে কোনো প্রান্তরে আপনি যান না কেন, এই পৃথিবীর দিক থেকে দিগন্ত, প্রান্তর থেকে প্রান্তর পর্যন্ত ইসলাম বিদ্বেষী যারা, তাদের কর্মসূচিগুলো যদি আমরা দেখি, তাদের কর্মসূচি হলো এক, ইসলামী আন্দোলনের কর্মীদেরকে দমায় রাখার জন্য তারা একই ধরনের কর্মসূচি গ্রহণ করে। জোরে বলেন ঠিক কিনা? আর আমরা যারা ইসলাম মেনে চলি, আমরা এক একজন এক এক ধরনের, এক এক মতের, এক এক পথের, এক এক পন্থার। জোরে বলেন ঠিক না ভাই? ঠিক। আপনারা কি আমার কথা বুঝতেছেন? একটু কষ্ট করে বুঝে নেন ভাইরা আমার। আমরা যারা ইসলাম মেনে চলি, আমি লম্বা টুপি পছন্দ করি, আর একজন খাটো টুপি পছন্দ করে। ভাই কথা কন। আর একজন পাঁচকুল্লি পছন্দ করে, আর একজন একবার বসে যাওয়া টুপি পছন্দ করে, ঠিক কি না? কেউ আবার পাগড়ি পরাও পছন্দ করে, কেউ ফাড়া জুব্বা আর কেউ গোল জুব্বা।
কেউ আবার টাকনু পর্যন্ত, আবার কেউ নেসপে শাক হাঁটুর নিচ পর্যন্ত। সমস্যা আছে কোনো? জোরে বলেন। সমস্যা এক জায়গায় আছে, সেটা কি? আমিন জোরে বলবো না আস্তে বলবো? আরে জোরে বলারও হাদিস আছে, আস্তে বলারও হাদিস আছে। সৌদি আরবে যে দেখবেন তারা তাকবীর তাহরিমা বলে, কেউ বুকে হাত বাঁধে, কেউ নাভিতে হাত বাঁধে, আবার কেউ হাত ছেড়ে দিয়ে দেয়। কোনো সমস্যা না। তো সৌদি আরবে যদি সমস্যা না থাকে, আমাদের সমস্যা কোথায়? জোরে বলেন ঠিক কিনা? এখন অনেকে হজ করতে যেয়ে দেখে সৌদি আরবে তো দোয়া করে না রে, এই জন্য আমাদেরকে বাংলাদেশে যে ফতোয়া জারি করতে হবে, দোয়া করা জোরে কন যাবে না। এই যে মতের পার্থক্য, ইসলাম বিদ্বেষীরা ইসলামকে ঘায়েল করার জন্য এক ধরনের কর্মসূচি নিয়েছে, তারা এক হয়ে গেছে। আর আমরা ইসলাম মেনে চলি, ইসলাম কায়েম করতে চাই, কিন্তু এক হতে পারি না। ভাইজান আমার, নামাজ শেষে দোয়া করতে হবে, এইটা মাসালার কোন পর্যায়ে পড়ে? ফরজ না, ওয়াজিব না, সুন্নাত না, এটা মোস্তাহাব বিষয়। কি এটা? মোস্তাহাব মানে কি? উত্তম। আপনি দোয়া করলে করেন, আপনার প্রয়োজন, না করলে না করতে পারেন। আর এক দল বলছে ওই মসজিদে দোয়া চালু আছে রে, ওখানে যাবই না। চিন্তা করে দেখছেন রক কত বড় টেরা। আমার কথায় ভাইয়া কেউ কষ্ট পাবেন না, বাস্তবতা, ঠিক কি না? এখন মসজিদেরও নাম আমরা দিয়েছি, আমরা তো এই এলাকাটা বংশ পরস্পরায় মোহাম্মদী, কথা কন, বংশ পরস্পরায় মোহাম্মদী। আর এক শ্রেণীর আলেম এই সুযোগটা গ্রহণ করে ওরা আবার একটা দল তৈরি করছে, আহলে হাদিস। কি হাদিস? আহলে হাদিস। আহল মানে হচ্ছে পণ্ডিত, আহল মানে কি? আর এক আহল মানে হচ্ছে পরিবার, পরিজন। আহলে হাদিস মানে যারা হাদিসের পণ্ডিত। এই নামটার ভিতরে ভুল আছে। আহলে হাদিস যারা পরিচয় দেয়, আমরা তো সবাই, আমি সহ, মন খারাপ করেন না, তারা কিন্তু সহি হাদিস ছাড়া গরিব হাদিস, আজিজ হাদিস, হাসান হাদিস এগুলো কিন্তু মানে না। মানে কি? এই জন্য এই দলটার নাম রাখা দরকার ছিল আহলে সহি হাদিস। আমার কথার ভুল ধরেন, আহলে হাদিস মানে আমি সব হাদিস মানব, ঠিক কি না? আমলের দৃষ্টিকোণ থেকে আমি সহি হাদিসকে বেশি প্রাধান্য দেব, এটা আমার দায়িত্ব। জোরে বলেন, কথা বলে না। কিন্তু আপনি তো অন্যগুলো মানতেছেন না, শুধু একটা মানতেছেন, আহলে সহি হাদিস। শুধু আপনার দলের নাম রাখা দরকার ছিল আহলে সহি হাদিস। আপনার এলাকায় এই বাড়ি, আপনার বাড়ি এলাকায়, আমার বাড়িও এই এলাকায়। এই যে সমস্যাগুলো আমরা তৈরি করতেছি, আমাদের এই মারামারি দেখে, খামচা খামচি দেখে ইহুদিরা বলতেছে বেশ ভালোই চলতেছে রে।
আমার কথায় কেউ দাদা মন খারাপ করেন না। আপনার বাবু আহলে হাদিস, আমার বাপ কোন আহলে হাদিস, আমার চোদ্দ গোষ্ঠী আহলে হাদিস। ভাইরা আমার, তার মানে এই নয় যে আমি হাদিসের তুলতুলাগুলা মানব। খাওয়ার পরে মিষ্টি খাওয়া সুন্নত, মিষ্টি খাইতে কার না ভালো লাগে, জোরে বলেন। কিন্তু যেই রসুল খাওয়ার পরে মিষ্টি খাইতেন, ওই রসুল কিন্তু যুদ্ধের ময়দানে, বদরের যুদ্ধের ময়দানে লোহার হেলমেট পরে, লোহার পোশাক পরে, নাঙ্গা তরবারি নিয়ে তিনশো তেরো জন মুসলমান নিয়ে এক হাজার কাফেরের বিরুদ্ধে লড়াই করে ইসলামের পতাকাকে উড্ডীন করেছেন বদরের প্রান্তরে। আহলে হাদিস সাহেব, আপনি কোথায়? আপনার এই হাদিস, হ্যাঁ, মাথা কিন্তু ওয়াশ হয়ে যাবে ভাইয়া। কোথায় আপনি আছেন এখন বলুন, জবাব দেন। আপনি তৈরি হয়েছেন মুসলমানদের ভিতরে বিভেদ সৃষ্টি করার জন্য। এখন আপনারা আমাকে ভালো বলেন আর খারাপ বলেন, আমার তাতে কোনো যায় আসে না। আপনি যদি আমাকে ভালো বলেন আমার চার পয়সারও উপকার নাই, আর আপনি যদি আমার খারাপ বলেন তাও আমার চার পয়সারও ক্ষতি নাই। মানুষের ভালো মন্দের সার্টিফিকেট মানুষ দেওয়ার কে? মানুষের ভালো মন্দের সার্টিফিকেট দিবেন আল্লাহ, ঠিক কি না? আপনি তো আমাকে কিয়ামতের দিনে সুপারিশ করতে পারবেন না। সুপারিশ করবে কে? আমার রসুল। আমার রসুলের বাণী আমি বলবোই, আপনার রগ কেন, আপনার কলিজা যদি ছিদ্র হয়ে যায়, আমার এই কণ্ঠ এক সেকেন্ডের জন্য স্তব্ধ থাকবে না। যার কারণে আমার বিরুদ্ধে তিরিশটা মামলা দেওয়া হয়েছে। দিনাজপুরের নাট্যমঞ্চে দুপুর দুইটায় আমাদের এই পররাষ্ট্রমন্ত্রী আমার বিরুদ্ধে ক্রস ফায়ারের ঘোষণাও দিয়েছিল। চারি পয়সার ক্ষতি করতে পারছে আমার? জোরে বলেন। ভাইরা আমার, মন খারাপ করতেছেন? বাস্তব কথা বললাম। আমি আহলে হাদিস, আমি সব হাদিস মানব। আমলের দিক থেকে সহি হাদিসকে আমি গুরুত্ব দেব, প্রাধান্য দেব, এটাই সত্য। কিন্তু খাওয়ার পরে মিষ্টি খাওয়া সুন্নত, এটা আমি মানলাম। বদরের যুদ্ধ সহ সাতাশটি যুদ্ধে বিশ্বনবী নেতৃত্ব দিয়েছিলেন সেনাপতির, আপনার ওই হাদিস আপনি বলেন না কেন? তার মানে বোঝা যায় আপনি ইহুদির এজেন্ডাই পৃথিবীর জমিনে বাস্তবায়ন করতে চান। ক্লিয়ার কথা। বাংলাদেশের প্রত্যেকটা ডিস্ট্রিক্টে যদি আমি এই কথা বলতে পারি, এটা আমার আঙ্গিনা ভাইয়া। কোথায়? আমি তো আমার বাড়ির আঙ্গিনাতে বসে আছি, ঠিক? ভাইরা আমার খেয়াল করুন, সম্রাট জামাল নাসের মিশরের ইখওয়ানুল মুসলিমিনের অসংখ্য নেতা এবং কর্মীকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করল, কাউকে বা ক্রস ফায়ার দিয়ে দিল বিনা অপরাধে, কাউকে জেলখানায় বন্দী করে রাখল। শহীদদের স্ত্রীরা আর সন্তানেরা তাদের ভরণ পোষণ দেওয়ার জন্য, তাদের মুখে এক মুঠো অন্ন তুলে দেওয়ার জন্য, তাদের এক টুকরা বস্ত্র পরিধানের জন্য মিশরের সম্ভ্রান্ত একজন নারীর নাম হল জয়নাব আল গাজালি। জয়নাব আল গাজালি যখন তাদেরকে ত্রাণের ব্যবস্থা করার জন্য তামাম মিশরের ভূখণ্ডে তিনি যখন ছুটে বেড়াতে লাগলেন, জয়নাব আল গাজালির এই তৎপরতাকে সম্রাট জামাল নাসের সহ্য করতে পারল না। আমার ভাইরা পরিকল্পিতভাবে সম্রাট জামাল নাসের জয়নাব আল গাজালিকে হত্যা করার জন্য গাড়ি অ্যাক্সিডেন্ট করে দিলেন। জয়নাব আল গাজালি বলেন, বিপরীত দিক থেকে একটা গাড়ি আমার গাড়িকে এমন ভাবে ধাক্কা দিল, আমি রাস্তায় সাইডে আমি ছিটকে পড়ে গেলাম, আমার পায়ের একটা উরু ভেঙে গেল, হাড় ভেঙে গেল, সেন্সলেস হয়ে গেলাম আমি। আমার যখন সেন্স ফিরল, আমি যখন বুঝতে পারলাম, চোখ খুলে তাকালাম, মিশরের পুলিশ হসপিটালে আমি ভর্তি। দীর্ঘ তিন ঘন্টা অস্ত্রোপচার করার পরে আমাকে সুস্থ করা হলো। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। জয়নাব আল গাজালি বলেন, আমি দেখতে পেলাম মিশরের সম্ভ্রান্ত ইসলামী আন্দোলনের বড় বড় দায়িত্বশীলরা নেতারা আমার চতুর্দিকে আমাকে ঘিরে ধরে আসে। সকলের নাকে মুখে চোখে ভয় আর উৎকণ্ঠার ছাপ। এমন সময় মিশরের গোয়েন্দা বাহিনীর একজন আমার কাছে চলে আসলো, আমাকে ডাক দিয়ে বলল, জয়নব, তোমার মহিলা সংস্থাকে সম্রাট জামাল নাসের ব্যান করে দিয়েছে, নিষিদ্ধ করে দিয়েছে। মিশরের প্রতি ইঞ্চি মাটিতে তোমার মহিলা সংস্থা আজকে থেকে নিষিদ্ধ। আল্লাহু আকবার কোন। বাংলাদেশে আজকে কোন দল নিষিদ্ধ করা হয় না, হয় কি হয় না? হয়। গোয়েন্দা বাহিনীর প্রধান বলল, জয়নব আল গাজালি, সম্রাট জামাল নাসেরের কোন অধিকার নাই তোমার মহিলা সংস্থাকে, ইখওয়ানুল মুসলিমিনের মহিলা সংস্থাকে ব্যান করার, নিষিদ্ধ করার মতো কোনো অধিকার নাই। সাংবিধানিক অধিকার আপনাদের আছে এখানে মানুষের জন্য সমাজ সেবামূলক কাজ করার জন্য। এরপরে মিশরের সেনাবাহিনী কি বলে গোয়েন্দা বাহিনীর প্রধান তার কাছে একটা ফাইল তুলে ধরলো। ফাইল কি তুলে ধরছে? ফাইল। গোয়েন্দা বাহিনীর প্রধান বলে, ও জয়নাব আল গাজালি, তুমি যদি এই কাগজে একটা স্বাক্ষর করে দাও, স্বাক্ষর করতে তোমার দেরি, কিন্তু তোমার মহিলা সংস্থাকে তোমার মহিলা সংস্থার উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়া কোনো দেরি হবে না। জোরে জোরে বলেন মারহাবা। জয়নাব আল গাজালি ফাইল হাতে নিয়ে দেখে ফাইলের ভিতরে একটা হচ্ছে কি বলে যোগদান পত্র, সম্রাট জামালের ধর্ম নিরপেক্ষ মতবাদী দলের যোগদান করার পত্র, দলে যোগ দেওয়ার পত্র। তুমি এখানে একটা সিগনেচার করো, তোমার ইখওয়ানুল মুসলিমের বাদ দিয়ে দাও, সম্রাট জামাল নাসেরের দলে যোগ দাও, তোমার মহিলা সংস্থার উপর থেকে সব নিষেধাজ্ঞা তুলে নেওয়া হবে, তোমাকে সমাজ কল্যাণ মন্ত্রীর পদ দেওয়া হবে, তোমাকে ব্র্যান্ডের গাড়ি দেওয়া হবে ব্যক্তিগতভাবে ব্যবহারের জন্য। শুধু তাই নয়, প্রতি মাসে মিশরীয় টাকা তোমাকে দেওয়া হবে, যত প্রয়োজন, যত কোটি প্রয়োজন। আল্লাহু আকবার বলেন। আমার ভাইয়েরা খেয়াল করুন, জয়নাব আল গাজালি গোয়েন্দা বাহিনীর হাত থেকে ফাইলটা যখন নিলেন, ডাক দিয়ে বললেন, ও গোয়েন্দা বাহিনী প্রধান, আমার হাতখানাকে যদি ভেঙ্গে টুকরা টুকরা করে দেওয়া হয়, আমার হাতখানাকে যদি আগুনে পুড়ে ভস্ম করে দেওয়া হয়, আমার বডি থেকে যদি আমার এই হাতখানাকে ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়া হয়, আলাদা করে দেওয়া হয়, এরপর আমি ঘোষণা দিলাম, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার আন্দোলন থেকে আমি জয়নাব এক চুল পরিমাণ সরে দাঁড়াবো না। জোরে জোরে বলেন না মারহাবা। প্রস্তাব যখন প্রত্যাখ্যান করলেন, জয়নাব আল গাজালি বলেন, তার কয়দিন পরেই রাতের অন্ধকারে মিশরের জয়নাল মিশরের জামাল আল নাসের তার যৌথ বাহিনী লেলিয়ে দিয়ে রাতের অন্ধকারে আমার গোটা বাড়িটাকে ঘিরে ধরে ফেলল, আমার বাড়িতে তল্লাশি করা শুরু করে দিল। শুধু তাই নয়, আমি জিজ্ঞাসা করলাম যৌথ বাহিনী কমান্ডারকে, তোমরা যে আমার বাসায় তল্লাশি করতেছ অন্যায় ভাবে, তার কোর্টের কোনো পারমিশন আছে কিনা, কোর্টের কোনো কাগজ আছে কিনা আমাকে দেখাও। জয়নাব আল গাজালি বলেন, আমার এই কথা শোনার পরে যৌথ বাহিনী কমান্ডার হিস্টেরিয়া রোগীর মতো হাসি দিয়ে বলল, সম্রাট জামাল নাসেরের আমলে কারো বাড়িতে তল্লাশি করলে পারমিশনের কোনো প্রয়োজন হয় না, কোর্টের অনুমোদনের কোনো প্রয়োজন হয় না। প্রতি নারী, শিশু, বৃদ্ধ, বৃদ্ধাদেরকে সম্পূর্ণ বিবস্ত্র করে পায়ের মাঝে রশি লাগিয়ে উল্টা দিকে লটকায় তাদেরকে চাবুক দিয়ে মারা হচ্ছে।
আমার ইসলামী আন্দোলনের কর্মী ভাইদের শরীর থেকে রক্তগুলো ঝরতেছে। আমাকে যখন তারা দেখল, আমি দেখতে পেলাম দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর যাবত নির্যাতন তাদেরকে করতেছে। আমাকে দেখার সাথে সাথে পূর্ণিমার চাঁদের মতো হাসি দিয়েছে। জোরে জোরে বলেন ঠিক কিনা? মনে পড়ে গেল ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি ঠাকুরগাঁর কৃতি সন্তান আমাদের দেলোয়ার ভাইকে যখন গ্রেপ্তার করল, আমার ভাইরা এমন কোন নির্যাতন নাই যে তাকে করে নাই। মাথার চুল থেকে শুরু করে নিয়ে পায়ের নখ পর্যন্ত এমন কোন জায়গা নাই, এমন কোন স্থান নাই যে তাকে মারে নাই। শুধু তাই নয়, তার গোপন অঙ্গে পর্যন্ত ইলেকট্রিক শক করা হয়েছে। আমার ভাইরা, এরপরেও যখন আমরা পেপার পত্রিকা পোস্টারের ভিতরে দেখতে পেলাম, মিডিয়া যখন ক্যামেরা নিয়ে গিয়েছে, তামাম বাংলাদেশের ইসলামী আন্দোলনের সমস্ত নেতা এবং কর্মীদেরকে মেসেজ দিয়েছেন, যত নির্যাতন করুক না কেন, যত হামলা করুক না কেন, যত মামলা দেখ না কেন, একটা মাত্র হাসি দিয়েছে। আমার ভাইরা সান্ত্বনার বাণী দিয়েছে, সব নির্যাতন মাথা পেতে নেবে রে, এরপরেও ইসলাম থেকে এক চুল পরিমাণ তোমরা কেউ পিছপা হবে না। বন্ধুগণ আমার খেয়াল করুন, জয়নাব আল গাজালিকে গ্রেপ্তার করে মিশরের কেন্দ্রীয় কারাগারে চব্বিশ নম্বর সেলে নিয়ে যাওয়া হল। জয়নাব আল গাজালি বলেন, চব্বিশ নাম্বার সেলে অসংখ্য পাগলা কুকুর। আল্লাহু আকবার বলেন, অসংখ্য পাগলা কুকুর। লকআপ খুলে দেওয়া হল, আমাকে ভিতরে ঢুকাই দিয়ে বাইরে থেকে লকআপ বন্ধ করে দেওয়া হলো। সুইচ অন করা হলো বাইরে থেকে, ভিতরে হাজার পাওয়ারের লাইট ধাঁধা করে জ্বলে উঠল। জয়নাব আল গাজালি বলেন, লাইট যখন জ্বলে উঠল, দেখতে পেলাম অসংখ্য পাগলা কুকুর আমাকে দংশন করে, আমাকে ছিন্ন ভিন্ন করে যেন খেয়ে শেষ করে দেয়, এই জন্য তারা লেলিয়ে দিয়েছে। আমার ভাইরা, যেই পাগলা কুকুরগুলোকে আমাকে দংশন করার জন্য, আমার গোটা শরীরটা দংশন করে ক্ষতবিক্ষত করার জন্য পাগলা কুকুরগুলোকে রাখা হয়েছে। আমার ভাইরা, সেই পাগলা কুকুরগুলো জয়নাব আল গাজালি বলেন আমার পাহারাদার নিযুক্ত হয়েছে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।
ভাইরা আমার খেয়াল করুন, ইসলামী আন্দোলনের ইতিহাস বড় করুণ ইতিহাস। দুধের স্বর আর মালভোগ কলার ভিতরে ইসলাম এই পৃথিবীতে আসে নাই। ইসলাম এসেছে মুমিনদের, মুসলমানদের রক্তের উপরে। জোরে বলেন ঠিক কিনা? ইসলামের ফাউন্ডেশন, ইসলামের ভিত্তিটা প্রতিষ্ঠিত হয়েছে, ইসলামের ভিত্তি রচনা হয়েছে মুসলমানদের রক্তের উপরে, মুমিনদের রক্তের উপরে। যেই জমিনে যত বেশি রক্ত ঝরবে সেই মাটির জমিন, সেই জমিন তত বেশি ইসলামী আন্দোলনের জন্য দুর্বার ঘাটিতে পরিণত হয়ে যাবে। জোরে জোরে বলেন ঠিক কিনা? খানসামায় রক্ত ঝরে নাই, শহীদ মুজাহিদ শাহাদাত বরণ করে নাই। আমি মার খাই নাই দাদা, শুধু মার রাম পেদানি দিছে আমাকে ভাইয়া। একটা না পনেরো দিন মৃত্যুর জন্য অপেক্ষায় ছিলাম উত্তর আর দক্ষিণ হয়ে।